পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, ভালো করে শুনে রাখুন, জেনে রাখুন, এই যে একটা আমলের কথা আপনাদেরকে শুনিয়ে যাই, আপনাদেরকে বুঝিয়ে যাই রে বন্ধু, আমি যেই অবস্থায় থাকি না কেন, আমি যেভাবেই থাকি না কেন, আমার আল্লাহ আমাকে আপনাকে যেই অবস্থায় রাখুক না কেন, আমার বাবাজিরা সমস্ত অবস্থায় যদি খুশির সময় যদি আমি দুঃখের সময় যদি আমি কি করতে পারি, মহান আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা কালিমাতুশ শুকর যদি আদায় করতে পারি রে বান্দারা, আমার বাবাজিরা, নজওয়ানা ভাইরা, পর্দা আড়ালে থাকা আমার মা ও ভগ্নীরা, আমার আল্লাহ জানিয়ে দেয় আর কঠিন কিয়ামতের দিন আমার সেই সমস্ত বান্দারা আমি আল্লাহর জান্নাতে সর্বপ্রথম দাখিল হবে। বলুন না সুবহানাল্লাহ, একটু চিল্লাও সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ সম্মানিত সুধী, মহান আল্লাহ রব্বুল আলামিনের হাবিব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মাধ্যমে জানিয়ে গেলেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ ইলাল জান্নাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াজ যাররা। চিল্লাইয়া বলুন না সুবহানাল্লাহ। নবীজি আমার জানিয়ে দেন, হে আমার উম্মতের আরে শুনিয়া রাখিও, জানিয়ে রাখিও, তোমার দিলের মাধ্যমে কষ্ট আছে, দিলের মাধ্যমে তোমার আবেগ আছে রে, ওই দিলের বড় কষ্ট নিয়ে আবেগ নিয়ে যদি তুমি কষ্টের সময়ও যদি তুমি আলহামদুলিল্লাহ বলতে পারো, যদি তুমি খুশির সময়ে যদি তুমি আলহামদুলিল্লাহ বলতে পারো, শুনিয়া রাখিও, জানিয়ে রাখিও, কঠিন কিয়ামতের দিনে গো আমার আল্লাহ তোমাকে সর্বপ্রথম জান্নাতের জিয়াফত দিবে। বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কালিমাতুশ শুকর কৃতজ্ঞতা একটা বাক্য মুখ ভরে উচ্চারণ করে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কদ্দার খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দার খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا।